প্রত্যয় হাতে হাতে কোটি প্রাণে এক সুর, ছিলাম থাকবো সাথে, চলো যাই বহুদূর। চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ, চলো বিজয়ের টানে, চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ। চলো এক হয়ে করি ঝাঁপিয়ে, দেব বিশ্ব এবার কাঁপিয়ে। চলো এক হয়ে করি ঝাঁপিয়ে, দেব বিশ্ব এবার কাঁপিয়ে। থামবো না আর, মানবো না হার, যাবো এগিয়ে যা আছে তাকিয়ে। চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ, চলো বিজয়ের টানে, চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ, চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ, চলো বিজয়ের টানে, চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ। Lal সবুজের জার্সিতে চলো, শুনবে বিশ্ব জোরসে বলো। লাল সবুজের জার্সিতে চলো, শুনবে বিশ্ব জোরসে বলো। নতুন দিনে স্লোগান স্লোগানে চলো ছেড়ে দে। চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ, চলো বিজয়ের টানে, চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ, চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ, চলো বিজয়ের টানে, চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ। লাল সবুজের জার্সিতে চলো, শুনবে বিশ্ব জোরসে বলো। লাল সবুজের জার্সিতে চলো, শুনবে বিশ্ব জোরসে বলো। নতুন দিনে স্লোগান স্লোগানে চলো জেলে দেই আশার আলো। চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ, চলো বিজয়ের টানে, চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ, চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ, চলো বিজয়ের টানে, চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ। চলো এক হয়ে করি ঝাঁপিয়ে, দেব বিশ্ব এবার কাঁপিয়ে। চলো এক হয়ে করি ঝাঁপিয়ে, দেব বিশ্ব এবার কাঁপিয়ে। থামবো না আর মানবো না হার, যাবো এগিয়ে যা আছে তাকিয়ে। চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ, চলো বিজয়ের টানে, চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ, চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ, চলো বিজয়ের টানে, চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ। লাল সবুজের জার্সিতে চলো, শুনবে বিশ্ব জোরসে বলো। লাল সবুজের জার্সিতে চলো, শুনবে বিশ্ব জোরসে বলো। নতুন দিনে স্লোগানে স্লোগানে চলো জেলে দেই আশার আলো। চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ, চলো বিজয়ের টানে, চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। ভিডিও থেকে কোনো কিছু জানার থাকলে আমাকে কমেন্ট করতে পারেন। ভিডিওটি যদি পরবর্তীতে দেখতে চান তাহলে শেয়ার করে রাখতে পারেন, অথবা আপনাদেরকে বন্ধু বান্ধবকেও এটা দেখাতে পারেন। এই ধরনের আরও ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আমার ফেসবুক পেজটি ফলো করে রাখুন। নতুন ভিডিও দেখার সবাইকে আমন্ত্রণ রইল। সবাইকে মহান আল্লাহ তাআলা সুস্থ রাখুক, সুন্দর রাখুক, সেই প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম।